কি করছো ওখানে? ও
জামা পরবো।
বাবা, কি সুন্দর সাজুগুজু করেছে, দেখি মুখটা, মুখটা লাভলি।
ভালো লাগছে
হ্যাঁ,
তো? শুধু মুখটা দেখলে হবে
তা কি বডিটাও দেখবো নাকি?
না, এরপরে যে ড্রেসটা পরবো সেটা দেখলে কি করবে?
ও তাই, ঠিক আছে, ছাড়ো ছাড়ো, আমি আমি দরজার আড়ালে লুকিয়ে লুকিয়ে।
ড্রেসটা পরে নি। এই
কি হলো?
জামাটা পরতে দাও,
আচ্ছা আচ্ছা, পড়ো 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 পড়ো।
খুলছি কিন্তু, ইয়ার কি মারছি না। ও
তা আমি কি একটু দেখবো না?
না,
আসবো
হুম, এবার আসতে পারো,
আসবো না আসবো না?
এবার আসতে।
সাবাস,
কিন্তু এটা কি আটকাবে?
নায়িকা তো নায়িকা তো পুরো নায়িকার মতোই লাগছে।
এটা এটা আটকে দাও।
আজকে শুটিং আছে না?
হুম, শুটিং আছে
কার সাথে?
আমার বয়ফ্রেন্ডের সাথে।
তাই?
হুম, এটা আটকে দাও।
ওটা ওটা আটকাচ্ছি, দাঁড়াও, তো টেনে ধরতে হবে,
হুম, টেনে ধরে আছি।
আরও টানতে হবে, চাপতে হবে,
তুমি তুমি করো,
চাপতে হবে, না চাপলে হবে না।
তা ঠিক করে দাও। লুক দেখো, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে?
দুর্ধর্ষ।
পিঠটা কে আটকাবে?
ও বাবা, আবার পিঠও আটকাতে হবে?
হুম,
এগুলো আমি পারি না।
কেন শিখতে হবে তো কাজগুলো কি করে করবে।
হুম
এবার ঠিক আছে,
হুম,
জাস্ট চুলটা আঁচড়ে নেবো, কমপ্লিট.
দেখি আর একটু দূরে যাও, দেখি কেমন লাগছে। বাহ, long dress,
Yes, long dress.
long dress পরে আমার সাথে তুমি লং ড্রাইভে যাবে নাকি?
ইয়েস, লং ড্রাইভে যাবো আমি আর তুমি।
আর কি সাজা বাকি আছে?
আর সাজা কিছু বাকি নেই, জাস্ট চুলটা আঁচড়াবো, হয়ে যাবে।
ও, তুমি তাড়াতাড়ি
একটু ফ্যাচ ফ্যাচ করে সেন্ট দেবো।
ফ্যাচ ফ্যাচ করে সেন্ট দেবে।
হুম, দিয়েই নি।
কিন্তু আমার তো এখন পাগল হয়ে যাচ্ছি দেখে।
ও তুমি পাগল হয়ে গেলে এবার।
হুম, মুড এসে যাবে।
মুড এসে গেল। ও কত দিচ্ছ? হ্যাঁ, তো সেন্ট শেষ হয়ে যাবে পুরো।
মুড এসে গেলে তো কিছু মুড এসে গেলে তো কিছু করার নেই,
কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
মুড এসে গেলে তো কিছু করার নেই।
হুম হুম,
এখন তো আমাদেরকে বেরোতে হবে, এখন তো এইসব করলে চলবে না।
কেন হাতটা বলে বলে এতদিনে পড়লে?
না চলবে।
হ্যাঁ সত্যি, দেখো সবাই কি সুন্দর একটা হার দিয়েছিলাম, চেন পড়েই না, কানেরও পড়ে না, কিছুই পড়ে না।
চুলটা আছড়াই
আমি তো তোমার পিছন পিছনেই থাকবো আজকে, তারপরে তো যা করার।
আর যা করার কিছু নয়,
কেন কিছু না কেন?
আর কিছু করতে হবে না।
অনেক কিছু বাকি আছে এখনো, আভি তো বাকি হ্যায়।
তোমার কথা শুনে না সব পড়ে যাচ্ছে জিনিসপত্র।
আমার কথা শুনে তোমার জিনিসপত্র পড়বে কেন? আমি তো এমন কিছু খারাপ কথা বলছি না। আমি তো কথাই বলতে পারছি না, আমার গলাটা এতটাই অবস্থা খারাপ, কি করব?
তাহলে আর কথা বলো না,
বললাম একটু গরম গরম দুধ খাওয়া, গলাটা ছাড়বে।
খালি গরম গরম দুধ খাওয়াও, এই খাওয়াও, খালি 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 খাইয়েই যাবো না তোমাকে,
বললাম গরম গরম একটু দুধ খাওয়া, গলাটা ছাড়বে।
না তোমাকে খালি খাইয়েই যাবো, আমি কিছু খাবো না।
হুম, কি খাবে তুমি? চকোবার খাবে?
দিচ্ছ কোথায়?
কেন?
দিচ্ছ কোথায়?
কারণ চকোবারকে আমি দিই না, তুমি বললে। হুম হুম, মিথ্যা কথা বলো না।
না, তুমি খুব বাজে, যখন আমি চাই তখন তুমি দাও না।
হুম, তখন দিই না।
বাজে কথা রাখো, আমাকে কেমন লাগছে সেটা বলো।
তোমাকে এখন দুর্ধর্ষ লাগছে, পুরো রানিমা,
হুম, রানিমা।
কুইন কুইন
হুম,
কুইন কুইন লাগছে।
সেই তো।
সাবাস, আজকে বেরোবে আমার সাথে, আমাকেই সামলে রাখতে হবে মনে হচ্ছে।
তুমি সামলাবে না তোমার বউকে কি অন্য কেউ সামলাবে নাকি? হ্যাঁ, সেটা চাও?
হুম, আমাকেই সামলে রাখতে হবে মনে হচ্ছে। এত সুন্দর মিষ্টি লাগছে, আমি নজর দিয়ে দিলাম একবার।
দাও, থুতু দাও আমার গায়ে
না, থুতু দিতে নেই, ছি ছি ছি, না
দাও। আচ্ছা, শনিবারে তুমি আমাকে নজর দিয়ে দিলে, এটা ঠিক করলে?
না না না, থুতু দেবো না, না থুতু দেবো না।
এটা ঠিক করলে
ভাই জায়গাটা তারও তো খুব সুন্দর লাগছে লাইটটা।
না? তুমি যে আমাকে নজর দিয়ে দিলে শনিবার দিন, তাহলে আমার যে নজরটা লেগে গেল, এবার কি হবে?
নজরে কি আছে? আমি তো এখানে নজর দিইনি, আমি তো দিয়েছি মুখে,
যেখানেই দাও,
এখানে তো নজরটা দিইনি।
এখানে নজর দিলে তো আরো বেশি লাগবে।
কেন?
কেন
আচ্ছা, আমার কি একটু ইচ্ছা করে না ভালোবাসতে এরকম এত সুন্দর সাজলে? হুম,
আমি সাজলেই তুমি এরকম করো কেন বলো তো? আমি আর সাজবো না কোনোদিন।
না না, এরকম করো না, না এমনি কিছু হচ্ছে না।
এটা কি হচ্ছে? খুব বদমাশ তুমি জানো।
সাজুগুজু করেছে তো তাই ভালো লাগছে, তাই জন্য একটুখানি আদর করতে ইচ্ছা হচ্ছে।
হুম, আদর করতে ইচ্ছে করছে।
হুম, কেন একটু আদর করলে কি হয়?
এটা কি হচ্ছে?
ওটা আমার জিনিস, আমি যা খুশি করি।
খালি বদমাইশি না?
হুম, আমার জিনিসটা তো আমি দেখাচ্ছি, আমার জিনিস আমি যা খুশি করবো, চটকাবো, ফটকাবো, চটকাবো, মটকাবো, ভটকাবো, সব কিছুই করবো আমার জিনিসটাকে।
করো করো করো, বারণ কে করেছে?
হুম,
কি বারণ করেছে?
বারণ কেউ করেনি।
এবার আর যেতে হবে না, ঘরে বসে থাকো।
কেন?
টাইমটা দেখেছো কটা বাজে? তোমাকে আর যেতে হবে না।
তাহলে একটা কিস দাও, ওরম করে একটু ভালো করে দিতে পারো না?
তাহলে
তাহলে ওই ঘরে চলো, ঘরে চলো, ঘরে গিয়ে একটা ভালো করে কিস দাও। Thank you.
ঠিক আছে।